আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন। আসলাম আমাদের পালান খেতে কি কি বোনা হয়েছে আপনাদের দেখানোর জন্য। এখানে বোনা হয়েছে আপনাদের পাট, 2-4 দিন আগে বোনা হয়েছে। আপনাদের মাঝে আরেকটা নতুন একটা জিনিস নিয়ে আসবো, ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেত ছোটোকালে কীভাবে বোনে ওইটা দেখাবো আজকে। দেখতেই পারছেন ভুট্টা খেতে চলে আসছি। এই হলো ভুট্টা ক্ষেত, দেখাচ্ছি। ছোট ছোট যখন থাকে তখন এই যে ভুট্টা ক্ষেত, এটা ভুট্টা গাছ বলে, দেখতেই পারছেন। এটা পুরাটাই ভুট্টা বোনা হয়েছে। প্রাকৃতিক ভুট্টা। আমার ছোট চ্যানেল, আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পারছেন। আবার ওখানে আবার বড় হয়ে গেছে, এখানে ছিল বড়, এখানে কেটে আবার নতুন করে বোনা হয়েছে। এই হলো পালান আমাদের মাঝে, আপনাকে দেখাচ্ছি। আবার আমাদের এই পাশে আবার কচু ক্ষেত করা হয়েছে, কচু, আম বাগান, এখানে আম বাগান দেখতেই পারছেন। তার সাইডে আবার কাঠবাগান আছে এখানে, জি কাঁঠালও আছে, দেখতেই পারছেন আপনারা।